আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই খুবই ক্লান্ত, একটানা কয় ঘন্টা, আমি 7টার সময় বেরোইছি, এখন বাজে 11:30। 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, প্রায় 4 ঘন্টা, 4.5 ঘন্টা বাহিরে কাটাইছি। তারপরও এরপরে সাথে আসিল দুই ট্যাবলেট, দুই বাচ্চা, আপনাদের ইসমাইল, হালিমা দুইজন ছিল। এ দুইজনেতে 100 100, বুঝছেন, 200। সাথে আমি। আর এতগুলা যদি বাজার করি একটানা 4 ঘন্টা, তাহলে কোন মানুষটাই ঠিক থাকবে বলেন? তো কি কি আনছি দেখেন। আমি গেছিলাম ফ্রুটস আনার জন্য, কিন্তু ওখানে গিয়ে আসলে কি আমরা মেয়ে মানুষ মার্কেটে গেলে শুধু কি ফ্রুটসের জন্য যাই, কত কিছু যে আনতে হয়। চলেন কি কি বাজার করছি, এত বাজার আনতে একদম হাঁপাই। এই বাজার আনতে কত পরিমাণ কষ্ট হইছে দেখেন, দুইটা বাচ্চা সাথে, এরপরে এগুলা ওখান থেকে হচ্ছে আবার পাঠাইয়া দিছে, কেয়ার করে দিছে তারা। আমি দিয়েই চলে আসছি, কারণ অত পরিমাণ বাজার আর বাচ্চা নিয়ে একসাথে আনা যায় না। তো কি কি আনছি দেখেন, প্রথমে এখানে এগুলা অ্যাভোকাডো, দুইটা অ্যাভোকাডো আনছি। আর এই যে বড়ই, আপনার দেশি বড়ই যেটা ওটা। আর এখানে কাঁচা আম দেখেন, কাঁচা আমের প্রচণ্ড দাম এখানে দেখেন, 8 টাকা 66 পয়সা নিছে। তিনটা কাঁচা আমের দাম প্রায় 400 টাকা পড়ছে। আর এখানে আনার আনছি দুইটা বড় বড় একদম, জানি না মোবাইলে কতটুকু ধরা পড়তেছে। আর এই দেখেন এই ড্রাগন, এত এর লেগে তো এক একটা ড্রাগনের 10 টাকা করে পড়ছে। এটা হচ্ছে লাল ড্রাগন, একদম লালটা, সাদাটা সস্তা আছে, এটা লাল তো এর জন্য একটু বেশি পড়ছে দামটা, কারণ এখানে লালটা একদম পাওয়া যায় না সচরাচর, মানে হঠাৎ করে পাওয়া যায়, হয়তো এখন পাওয়া যাচ্ছে। মানে প্রতি পিস 10 টাকা করে রাখছে তারা। আমি দুইটা নিয়ে আসছি। আর এই যে দেখেন আমাদের বাংলাদেশি ফল গাব, এখানে গাব নিয়ে আসছি। এই গাবে 9 টাকা পড়ছে, গাব সস্তা আছে মোটামুটি। আর পেয়ারা নিয়ে আসছি বড় বড় করে দুইটা পেয়ারা। আর এখানে নিয়ে আসছি এই, আর এগুলা নিয়ে আসছি, এগুলা যে ছোলা লিকুইড ভরার জন্য, এই যে একটা। আর এটা হচ্ছে কফি, মিট কফি, এটা নিয়ে আসছি খাওয়ার জন্য। মাঝে মধ্যে খাই, সব সময় খাই না। আর এটাও হচ্ছে লিকুইড ভরার জন্য নিয়ে আসছি দুইটা। আর এই জারটা নিয়ে আসছি আচারের জন্য, আমি জলপাইয়ের আচার দেবো, আজকেই দেবো। এই জলপাইয়ের আচারের জন্য এটা নিয়ে আসছি।
আর বাবুদের জন্য নিয়ে আসছি দুইটা কেক, এরকম মিষ্টি কেকগুলো খাইতে ভালো পায়। আর এখানে ধনিয়া পাতা, আপনাদের ভাইয়া হয়তো সবজি বাজার যাবে তো, এর জন্য এই একটা ধনিয়া পাতা নিয়ে আসছি যেন এই এক দুই দিন কাজে লাগাইতে পারি। আর এই বিস্কিটটা অত পরিমাণ মজা হয়, বাচ্চাদের খুব বেশি পছন্দ, তার জন্য তাদের জন্য এই বিস্কুটটা নিয়ে আসা। আমারও অনেক পছন্দ এই বিস্কিটটা, এটা আমাদের দেশেও পাওয়া যায়, খুব মজাদার বিস্কিট। আর এখানে বাটার নিয়ে আসছি কতগুলা, বাটার সবসময় লাগে না। এই যে ব্ল্যাক কফি, আমি একটু ডায়েট করার চেষ্টা করতেছি, তো তার জন্য এই কফিটা, ছোটো কফি আনছি, কারণ সবসময় খাই না তো, নষ্ট হয়ে যায়। আর এই বাবুদের জন্য ব্রেড আনছি। আর দেখেন, আমি একটা আনছিলাম, কিন্তু ওরা কি করছে, মানে ওদের সামনে ছিল দুইটা, এই দুইটাই আমাকে দিয়া দিছে। আমি একটা চাইছিলাম, এটা আমি নিছিলাম, আর এটা হচ্ছে তাদের কাউন্টারে ছিল, ওখান থেকে আমাকেই বলে দিছে। কেমনটা লাগে বলেন? আর এই যে এমনিতে হালিমা আজকে 100 টাকা হারিয়ে ফেলছে, তার জন্য মনটা অনেক বেশি খারাপ। আর স্ট্রবেরি জ্যাম, স্ট্রবেরি হালিমার অনেক বেশি পছন্দ, সেই জন্য তার জ্যাম। এই যে আরেকটা দিয়ে দিছে, এই যে চিকেন মশলা, এটাও কিন্তু আমার ছিল না, হ্যাঁ, এই দুইটা আমার ছিল না, কিন্তু আমারে বলে দিছে। মনটা একদম খারাপ। আর এই যে দেখেন আতা ফল, আতা ফলেরও তো পরিমাণ দাম, বুঝছেন, বিদেশে না আসলে বোঝা যাইত না। এই একটা আতা ফলের দাম অনেক টাকা পড়ে গেছে। এটা কিন্তু আগের ওদের পানি, আমি ওই যে গাড়ি থেকে নামিয়ে সবগুলো এখানে এভাবে রাখছি। আমি অতগুলা ব্যাগ কেয়ার করিনি, দুই তিনটা ব্যাগ কেয়ার করছি। আর এই যে পার্সটা কি সুন্দর, তাই না? অনেক বড় আছে, হাতের মধ্যে নেওয়া যাবে, অনেক সুন্দর, আমার ভালো লাগছে, একদম অফার প্রাইসে দিছে, বেশি নিছে না, এটা হচ্ছে একদম 8 টাকা নিছে আপনার। এটা নিয়ে আসছি। আর এই যে বেলুব্রিজ, আর এই ফুলের টবগুলা এমনিতে হচ্ছে আপনার 30 টাকা, 25 টাকা ওরকম দাম থাকে। আজকে একদম অফার প্রাইসে দিছে 10 টাকা, বুঝছেন? পরে আমি এটা নিয়ে আসছি। এমনি কিন্তু অনেক দাম থাকে এগুলার, আপনার 30-34 টাকা ছিল আগে, ওখান থেকে পরে আজকে দিছে 10 টাকা। আমি নিয়ে আসছি, আরও অনেক মানুষে নিছে, শুধু আমি না। আর এই যে দেখেন কলা পাতা, বিদেশের কলা পাতার কত দাম দেখছেন, কিনে আনতে হয়। এই যে কলা পাতা নিয়ে আসলাম, একটা পিঠা বানাবো পিঠার জন্য। আর এখানে দেখেন আমি পাঁচটা ছয়টা কাভার নিয়ে আসছি। এটা হচ্ছে এক একটা 10 টাকা করে নিছে, এইগুলাতে দেওয়ার জন্য, এই কুশনগুলা দেওয়ার জন্য ছয়টা কুশনের কাভার নিয়ে আসছি। আর এখানে হালিমার জন্য দুইটা সালোয়ার, আমার জন্য একটা প্যান্ট নিয়ে আসছি, সুন্দর না, তাই না? আর এখানে আনছি হচ্ছে 5 লিটার দুধ নিয়ে আসছি। আর এই ওটস আমি খাওয়ার জন্য নিয়ে আসছি, আমি যখন একটা ডায়েট করব তাই। আর এই যে একটা কিউট ফুল, এই ফুলদানিতে দেওয়ার জন্য, দেখি কেমন হয় দিলে। এই যে সুন্দর না? হ্যাঁ, অনেক কিউট হবে এটা। আপনাদের ভাইয়া ইদানিং আমাকে বলতেছে, মানে আমি নাকি সব টাকা নিয়ে মানে ঘর গুছাইতে লাগে গেছি। বাবুদের জুস আর এই যে পাউডার, আর বাবুদের কেক, এই ছিল আজকের বাজার। কি বলবো, অত পরিমাণ যে কষ্ট হয়ে গেছে, আমি খুবই টায়ার্ড হয়ে গেছি। এরপরে এখন রান্না আছে, রান্নাই করা লাগবে। এখন রান্না করব। এরপরে এই আব্বু, এই যে দেখেন, দেখা যাচ্ছে না, আব্বুকে দেখা যাচ্ছে না, আমার আব্বুর দেখা যাচ্ছে না। সবাই দেখো না আন্টিরা, হালিমা, ইসমাইলের সবাই রয়েছে। ওরা কি করছে, ওই যে ডোনাট খাইছে, ডোনাটের আর সব কিছু।
বাজার থেকে এসে গুছাইলাম, গুছিয়ে টুছিয়ে আবার রান্না করার ছিল না, আজকে একদম রান্না করছিলাম না সকালবেলা। তো কি করলাম, সকালবেলা আবার ওখান থেকে এসে আবার মুরগি ভিজাইলাম, চিংড়ি মাছ ভিজাইলাম। তো শুধু হালকা পাতলা যেন খাইতে পারে রাত্রের জন্য। তো রান্না করলাম চিংড়ি মাছ, আর এখানে ছিল মুরগি। আর কালকে থেকেই জলপাইগুলো ভিজিয়ে রাখছিলাম, একদম দিব দিব, আসলে বাসার মধ্যে সিরকা ছিল না বলে আমি দিতে পারিনি। পরে আপনাদের ভাইয়া সিরকা নিয়ে আসছে, কিন্তু আমার সময় ছিল না। তো কি করব, জলপাইগুলো একদম ফুটো হয়ে যাচ্ছে, সিদ্ধ করে রেখে দিছিলাম, কারণ একদম বাড়তি ছিল বলে জলপাইটা মানে পেকে যাচ্ছিল। এই তো আচারগুলো দিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই।